পুষ্পা সাউন্ডের 16 ভাড়া যাচ্ছে আমার গ্রামে। ওখানে আমার দুটো তিনটে অপারেটরও রয়েছে, অপারেটররাই নিয়ে যাচ্ছে। এই যে একটা অপারেটর, ওই যে তার ধরে দাঁড়িয়েছে বাপনদা, এটা অপারেটর। মাল যাচ্ছে, লোড হয়ে গেছে গাড়ি, বাঁধাবাঁধি চলছে, বেরিয়ে যাবে গাড়ি। এই একটা অপারেটর অপুদা এসছে, ওই একটা অপারেটর সনুদা। পরশু কম্পিটিশান আছে শনিবার, দেখতে পাবে এই চ্যানেলে কম্পিটিশান। ঈশানেশ্বরের সাথে কম্পিটিশান আছে, ঈশানেশ্বর ভার্সেস পুষ্পা, দুটোই 16-র মাল। এটা কিছু পার্টির ছেলে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে দাদারা। এই যে এটা জামাই আমাদের।
পাওয়া যাচ্ছে।
এই দেখো, এই কালো লেখাটা আমাদের খুবই পছন্দের লেখা। বেশি করতে পারিনি, 4 পিস হয়েছে।